Hello dear student, welcome to our channel. তো তোমাদের আজকে আমি যে আপডেটটা দেবো সেটা হচ্ছে Jadavpur University তে BLIS কোর্সে অ্যাডমিশন নিচ্ছে। তা এই অ্যাডমিশনের যে পুরো ডিটেলস, মানে ধরো তোমাদের এই অ্যাডমিশনে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি, কিভাবে অ্যাপ্লাই করবে, কত নম্বর পেলে তোমরা চান্স পেতে পারো, কোথা থেকে অ্যাপ্লাই করবে, কোন ওয়েবসাইটে যেতে হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ছোট্ট ভিডিওতে। আমি তোমাদের বলবো ভিডিও শুরু করার আগে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যদি ভিডিওটা এডুকেশনাল বা নলেজেবল মনে হয় ভিডিওর শেষে তুমি কিন্তু তোমার ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তা ভিডিওটা আমি খুবই অল্প সময়ের মধ্যে করার চেষ্টা করবো যাতে তোমাদের ভিডিওটা দেখে বোরিং ফিল না হয়। তা আর বেশি কথা বলবো না, চলো আমি তোমাদের স্ক্রিনে নিয়ে যাবো এবং স্ক্রিনে দেখাবো পুরো প্রসেসটা কোথা থেকে ফিল আপ করবে। তো আর বেশি কথা না বলে চলো দেখা যাক। তা দেখতে পাচ্ছ আমি এখন যাদবপুর ইউনিভার্সিটির ওয়েবসাইটে রয়েছি। তা তোমরা যাদবপুর ইউনিভার্সিটি লিখে গুগলে সার্চ করলে তোমাদের সামনে যাদবপুর ইউনিভার্সিটির মেন একটা পেজ আসবে এবং যেখানে তোমরা নোটিশে গেলে, এই নোটিশে গেলে তোমাদের কিন্তু বিএ বিএসসি কোর্সের যে অ্যাডমিশন হচ্ছে তার আমি তোমাদের ভিডিওতে বলেছিলাম, এখানে গেলে তোমরা ওই নোটিশটা পাবে। সাথে তোমরা BLISc কোর্সেরও কিন্তু দেখো যে অ্যাডমিশন যে পোর্টাল সেটাও দেখতে পাবে। আমি আগে থেকে খুলে রেখেছি এই অ্যাডমিশন পোর্টাল। তোমরা এই অ্যাডমিশন পোর্টালে ক্লিক করলে তোমাদের সামনে একটা দেখো এইরকম স্ক্রিন আসবে। তা তোমরা এখানে ক্লিক করলে, এখানে ওকে করলে তোমাদের সামনে দেখো এখানে ঘুরতে শুরু করেছে, তা তোমাদের সামনে এরকম একটা স্ক্রিন চলে আসবে। তা মাথায় রাখবে কিন্তু এই যে ফর্ম ফিল আপ করবে এর লাস্ট ডেট কিন্তু হচ্ছে জুলাই মাসের 7 তারিখ অবধি, ঠিক আছে? আর একটা জিনিস মাথায় রেখে দেবে, যারা অলরেডি অ্যাপ্লাই করে রেখেছো এই কোর্সের জন্য তাদের কিন্তু আর আলাদা করে অ্যাপ্লাই করার দরকার নেই। আর যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবে, ঠিক আছে? তা এবার আমি তোমাদের আসবো এই কোর্সটার জন্য এলিজিবল ক্রাইটেরিয়া আর সিলেকশন প্রসিডিওর কি কি রয়েছে দেখো। তা দেখতে পেয়েছি আমি খুললাম। তা মাথায় রাখবে এই কোর্সটা করতে গেলে bachelor of library and information science course, এটা করতে গেলে তোমাকে যে কোনো সাবজেক্টে কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, অনার্স এবং major graduate in any discipline তোমাদের কিন্তু, তবেই তোমরা কিন্তু এই কোর্সটার জন্য এলিজিবল। তা এছাড়া তোমাদের কিন্তু দেখো এখানে 50% মার্কসও কিন্তু লাগবে এবং যে রিজার্ভেশন ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য ছাড়ও রয়েছে, যেমন 45% নাম্বার ওবিসি ক্যাটাগরি হলে তারা অ্যাপ্লাই করতে পারবে এবং 40% ST ST P category যারা রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে from Jadavpur University in any other university recognition and equivalent by the statutory body of the university. মানে তোমরা যারা কেউ কলকাতা ইউনিভার্সিটির স্টুডেন্ট রয়েছে যারা 50% নাম্বার পেয়েছো তারা তো অ্যাপ্লাই করতে পারবে এবং Jadavpur ইউনিভার্সিটিতে অন্যান্য ক্যালকাটা ইউনিভার্সিটি আরো অন্যান্য ইউনিভার্সিটি স্টুডেন্টরা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এখানে। এছাড়া তোমরা পাসে যদি গ্র্যাজুয়েট করে থাকো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাদের কিন্তু মাথায় রাখতে হবে মিনিমাম 55% মার্কস কিন্তু তাদের থাকতে হবে, তারা পাস নিয়ে পড়াশোনা করেছো। আর যদি এছাড়া যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, এখানে নিচে দেখো আমার স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করলে, হোয়াটসঅ্যাপ করলে, মেসেজ করলে আমি তোমাদের সমস্ত প্রবলেমের সলিউশন আমার নলেজেবলে আমি চেষ্টা করবো সলভ করে দেওয়ার, ঠিক আছে। এবং যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু পড়তে পারবে। দেখো এছাড়া দেখো এখানে যারা যারা সার্টিফিকেট কোর্স করে রেখেছো লাইব্রেরি সায়েন্সের তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তা এখানে এই যে রুলস রেগুলেশন সেইগুলো দিয়েছে, মেন বেসিক্যালি জিনিস হচ্ছে কারা অ্যাপ্লাই করতে পারবে এবং যে সিলেকশন প্রসিডিওর হবে সেটা কিন্তু দেখো এখানে কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে সমস্ত মার্কসের ওপর বেস করে, ঠিক আছে। তা এখানে ফার্স্ট হচ্ছে যে মানে যারা এইচএস এর যে নাম্বার রয়েছে তার যে মার্কস রয়েছে প্লাস 0.01 ক্যালকুলেশন করে কিন্তু এর মার্কস হবে, ঠিক আছে। তা এরপর অনার্স গ্র্যাজুয়েট যে যারা রয়েছে তাদেরও মার্কস দেখো, এর যে মার্কস যা পার্সেন্টেজ পাবে তার সঙ্গে 01 গুণ করে কিন্তু এ হবে টোটাল। এই করার পর কিন্তু তার উপর বেস করে তোমাদের কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। আরেকটা জিনিস দেখো, however candidate who have already completed by state or central government minimum 6 month certificate for library science with 60% or above marks will receive an extra score. যারা যে কোনো স্টেট এবং সেন্ট্রালের পক্ষ থেকে যদি কোনো সার্টিফিকেট কোর্স করে থাকে 6 মাসের, মিনিমাম 6 মাসের লাইব্রেরি সায়েন্স, তারা কিন্তু 65% তাদের জন্য কিন্তু এক্সট্রা স্কোর কিন্তু এক দেওয়া হবে, মানে তাদের প্রেফারটা বেশি, ওকে। আর একটা জিনিস, এবং যারা 75% মার্কস পেয়ে থাকবে এবং তার বেশি তাদের জন্য কিন্তু এক্সট্রা যে স্কোর সেটা কিন্তু 2 নম্বর কিন্তু তাদের এক্সট্রা দেওয়া হবে। তা আশা করি তোমাদের এই পেজটা আমি ক্ল্যারিটি দিতে পারলাম। এরপরে দেখো এখানে how to calculate marks এটাও দিয়ে তোমরা এটা একবার জাস্ট চেক আউট করে নেবে। আমি এটাতে আর বেশি কিছু ভিডিওটাকে যাতে না বাড়ানোর বলছি। আর মাথায় রাখবে তোমরা কিন্তু যে অনলাইন রেজিস্ট্রেশন সেটা কিন্তু এই ক্লিক here to online রেজিস্ট্রেশনে ক্লিক করলে তোমাদের কিন্তু অনলাইন রেজিস্ট্রেশনের যে প্রসেস বা যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে, ওকে। এবং আফটার ফর্ম ফিল আপের পর তোমরা যদি বেরিয়ে যাও লগ আউট করে, এরপর লগ ইন করতে গেলে তোমরা কিন্তু এই লগ ইন আইডিতে গিয়ে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের লগ ইন করতে হবে, ওকে। তা বন্ধুরা তোমরা দেখতে পেলে আজকের পুরো ভিডিওর ডিটেলসটা, পুরো প্রসেসটা, কিভাবে ফর্ম ফিল আপ করবে, কোথা থেকে ফিল আপ করবে এবং কোথায় গিয়ে ফর্মটা ফিল আপ করবে, তার শিক্ষাগত যোগ্যতা কি পুরো ডিটেলস কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর এই রকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে জুড়ে থাকো এবং আমাদের ফলো করে থাকো। তো আবার দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। আপাতত বাই বাই।